এটা কিন্তু ভাইরাল Eid collection, এটা কিন্তু মাথা নষ্ট করা ডাবল পাটের একটা abaya. Wow, Eid collection party abaya. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত একটা ব্র্যান্ড নিউ ডিজাইনে। যারা আপডেট Eid collection দেখতে চাচ্ছেন তাদের মাথা ঘুরে যাবে আজকের এই ডিজাইনটা দেখে। একদম লো প্রাইজের মধ্যে কিন্তু দিচ্ছি ডাবল পার্টের এই আবায়াটা। এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে। আর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা হাতে নিবেন, চেক করবেন, তারপর কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটায় ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সাথে থাকছে বড় সাইজের একটা হিজাব, দুবাই চেরি কাপড়ের মধ্যে কিন্তু এই বোরখাটা, নিচেও পিছনে কিন্তু একটা কাজ আছে। আর স্টোন ওয়ার্কটা একটু আমি ফ্রন্ট থেকে দেখাই দিব, যারা স্টোন নিয়ে টেনশন করেন। দেখেন, আমি কিন্তু জোরে প্রেসার দিয়ে দেখাবো, এটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন, 4 থেকে 5 বছরে কিছু হবে না। এখানে কিন্তু আপনার অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। সো প্রোডাক্টটা 100% ভালো কোয়ালিটির পাবেন। এটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আপডেট কালেকশন আছে এটার মধ্যে। এটার কয়েকটা কালার কিন্তু আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। মেরুনের মধ্যে কিন্তু এই কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ। হাতার মধ্যে কিন্তু একটা কাজ করা আছে, অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে কিন্তু। এই কালেকশনটা আপনি ঈদে পরবেন, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। কত সুন্দর এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। আচ্ছা, হেজাবটা আমি হেজাবটা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু প্রাইসটাও বলে দিব। খুবই সুন্দর এই আপডেট কালেকশনের প্রাইসটা পড়বে অনলি 3800 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। এক সাইডে কাজ হবে, 90 ইঞ্চির এই হিজাবটা, দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আছে। এটা আপনার 52, 54, 56, 58, 50 সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে অর্ডার করবেন। আপনি ঘরে বসে প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন, অগ্রিম এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। খুবই সুন্দর এই কালেকশন কিন্তু, একদম Eid collection, মাথা নষ্ট করা Eid collection. কলিজা কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। পুরো বডিতে যে স্টোনের ওয়ার্ক আছে, একটা স্টোনের কিন্তু 4 থেকে 5 বছরে কিছু হবে না। আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশিং মেশিনে দিবেন না, একটা স্টোনের কিন্তু কিছু হবে না। আমি প্রত্যেকটা কালার <clears throat> আরো একটা বার দেখাবো। মেরুন কালার আছে, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা নিতে পারবেন, এবং এটা একটা কালার আছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। নেক্সট কিন্তু পেঁয়াজ কালার আছে, মিষ্টি পেঁয়াজ কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনি টেনশন ছাড়া কিন্তু নিতে পারবেন। প্রোডাক্টটা হাতে যাবে, তারপর অর্ডার করতে পারবেন। অনেকে কিন্তু টেনশন করতেছেন যে প্রোডাক্টটা আপনি নেবেন কিনা। আমি বলবো প্রোডাক্টটা আপনি অর্ডার করে হাতে যাওয়ার পরে ভালো লাগলে তারপর আপনি পেমেন্ট করবেন, এখানে টেনশনের কিছু নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।